দাদু, ও দাদু!
আরে আসছি রে, আসছি, তোরা বস।
আজকে আমাদের মনটা খুব খারাপ।
কেন রে?
আমাদের পাশের বাড়ির তিতির দিদির একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছে। আজকে দেখলাম তিতির দিদি খুব কাঁদছে।
দিদির গায়ের রং কালো বলে কোনো ছেলেই তাকে বিয়ে করতে চায় না।
সে তো খুব ভালো কথা রে। যারা গায়ের রং দেখে বিয়ে করতে চায় তেমন ছেলের সঙ্গে বিয়ে না হওয়াই ভালো। তোরা দেখিস, তিতিরের খুব ভালো বাড়িতেই বিয়ে হবে।
কি যে বলো দাদু, সবাই তো এসে আগে তিতির দিদির গায়ের রং দেখেই চলে যাচ্ছে।
আমাদের সমাজে বেশিরভাগ মানুষই এই রকম, তবে সকলে নয়।
জানো দাদু, দিদি কাঁদতে কাঁদতে বলছিল, ভগবান আমাকে এরকম কালো করলো কেন? আমার গায়ের রং ফর্সা হলে তো এমন কিছুই হতো না।
ভগবান ওকে খুব ভালোবাসেন, সে কারণেই গায়ের রং কালো করেছেন। ওর গায়ের রং কালো হতে পারে, তিতির মেয়েটা তো খুব ভালো। দেখিস, ওর জন্য ভালো ছেলে অপেক্ষা করছে। বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হচ্ছে না আমার কথা? তাহলে শোন, তোদের একটা গল্প বলি। তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু। আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়। তবে শোনো, এক গ্রামে চন্দ্রা নামের একটি মেয়ে বাস করত। মেয়েটি সমস্ত কাজকর্মে ভালো হলেও গায়ের রং ছিল বড্ড কালো। এজন্য তার সব সম্বন্ধ ভেঙে যাচ্ছিল।
কিরে মা, এত মন খারাপ করে বসে আছিস কেন? তুমি কেন বারবার আমাকে পাত্রপক্ষের সামনে বসাও বলো তো? আমার গায়ের রং দেখে কেউ নাক সিটকায়, কেউ বা আমার মুখের ওপরেই অপমান করে চলে যায়। আমার আর এই সংসার আসতে ভালো লাগে না মা। তা বললে কি হবে বলতো? মেয়ে মানুষ, বিয়ে তো দিতেই হবে। সারা জীবন কি আমি আর তোর বাবা থাকবো রে?
তুই কিছু চিন্তা করিস না মা, দেখিস দেখিস তোর সব থেকে ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে, যে তোর রূপকে নয় গুণকে প্রাধান্য দেবে। তোর মতো ভালো মেয়ে এই গায়ে আর একটা আছে।
এসব ছোটবেলাতেই শুনতে ভালো লাগতো বাবা। এবার আমাকে রেহাই দাও, আমি আর পাত্রপক্ষের সামনে বসতে পারছি না। অপমানিত হতে হতে আমি ক্লান্ত।
আচ্ছা আচ্ছা বেশ, আর তোকে জোর করব না। মা, দুটো পয়সা দেবে? কাল থেকে কিচ্ছু খাইনি, শরীরখানা বড্ড অসুস্থ। আমি ভিক্ষে করি নে মা, এই রোগের জ্বালায় কাজ করতে পারছি না বলেই ভিক্ষা করতে হচ্ছে।
আমার কাছে তো তেমন কিছু নেই বাবা, এই অল্প কটা টাকা রয়েছে যাতায়াত ভাড়া বাবদ। তুমি এটুকু দিয়ে কাজ চালিয়ে নাও।
কিন্তু কিন্তু তাহলে তুমি যাবে কি করে? সব টাকাই তো আমায় দিয়ে দিলে।
হেঁটে হেঁটে চলে যাব।
তোমার কষ্ট হবে না?
তা একটু হবে, তবে তুমি কাল থেকে কিছু খাওনি যে। এই কষ্টের থেকে আমার হাঁটার কষ্ট অনেক কম।
আহা, তোমার মঙ্গল হোক মা। ভগবান ভগবান তোমাকে সবচেয়ে ভালো মানুষের সাথে বিয়ে দিক। এমন দয়ালু মেয়ে পাওয়া যায় না।
বিয়ের কথা আর বলো না বাবা, বিয়ের ক্ষেত্রে কেউ গুণ দেখে না গো বাবা, আগে সবাই রূপ দেখে।
না গো, ভালো মানুষের সঙ্গে সব সময় ভালোই হয়। তুমি আমার কথা মিলিয়ে নিও।
মা, ও মা, একটু জল দেবে গো। ও, তোকে এরকম দেখাচ্ছে কেন? আসলে আসলে যাওয়ার পথে। তা বেশ করেছিস, এবার খাবার খেয়ে একটু ঘুমিয়ে নে, শরীর ভালো লাগবে। বলি ও চন্দ্রার মা, বাড়িতে আছো? হ্যাঁ গো দিদি, এই তো এখানে আছি। মা চন্দ্রা, কাকিমার জন্য একটু চা করে আনতো মা। আচ্ছা মা। মা, একটু গরম গরম তেলে ভাজা ভাজতে পারবি? কেন পারবো না কাকিমা, অবশ্যই পারবো। তুমি বসো, আমি এক্ষুনি ভেজে আনছি।
কি ব্যাপার বলো তো, তুমি তো কোনোদিন কিছু খেতে চাও না, তা আজ হঠাৎ চন্দ্রাকে তেলে ভাজা ভাজতে বললে কেন? যে কথাগুলো বলবো সেগুলো চন্দ্রার সামনে বলা যাবে না গো, আর কথা বলতে বেশ খানিকটা সময় লাগবে, ও ততক্ষণে ব্যস্ত থাকুক। বলো কি বলবে? চন্দ্রার জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছি গো। মেয়েকে রাজি করাবো কি করে বলো তো? ওর ব্যাপারটাও আমরা বুঝি, মন খারাপ হওয়ার মতোই ব্যাপার। একের পর এক সম্বন্ধ ভেঙে গেলে কার ভালো লাগে বলো তো? এই সম্বন্ধ ভাঙবে না, আমাদের চন্দ্রাকে ছেলের বাবা দেখে নিয়েছে, ওনাদের চন্দ্রাকে ভীষণ পছন্দ হয়েছে। এখন শুধু তোমাদের মত থাকলেই বিয়েটা হয়ে যাবে। মেয়েকে রাজি করাবো কি করে বলো তো? শোনো, এই নাও কাকিমা, খেয়ে বলো তো কেমন হয়েছে। দারুণ হয়েছে রে মা, তোর হাতে জাদু আছে রে মা। শোন না, কালকে না আমার একটা দরকারি কাজ রয়েছে, তোর বান্ধবী তো কালকে বাড়ি থাকবে না, আমার কাজটা একটু করে দিবি রে? কেন দেব না, নিশ্চয়ই দেব। বেশ, কালকে তাহলে বিকেলবেলা 5টার সময় আমাদের বাড়ি চলে যাস।
আপনি চন্দ্রার মা?
হ্যাঁ, আপনারা দাঁড়িয়ে কেন? আসুন আসুন, ভেতরে আসুন।
এই হচ্ছে আমাদের ছেলে, এর জন্যই সম্বন্ধ নিয়ে এসেছি। কিছুদিন আগেই রাস্তায় আপনার মেয়েকে দেখেছি, বড় ভালো মেয়ে আপনাদের। আপনার মেয়েটাকে আমাদের দেবেন?
সবই আপনাদের দয়া। দয়া বলবেন না, আপনার মেয়ের মতো মেয়েকে পেলে আমাদের সৌভাগ্য। এই দেখ, তোর হবু শ্বশুরবাড়ির লোকজন এসেছে। মানে?
আমাকে বিয়ে করবেন চন্দ্রা?
আমার মতো এমন কুৎসিত মেয়েকে আপনার বিয়ে করার ইচ্ছে হলো কেন?
আপনি কুৎসিত কে বলেছে? কিছুদিন আগে আপনি এক ভিখিরিকে আপনার নিজের যাতায়াত ভাড়াটুকু উজাড় করে দিয়েছেন, সেটা আমার বাবা দেখেছেন। আমি এইরকমই একটা মেয়ে চেয়েছিলাম যিনি রূপে নয় গুণে হবে সেরা। রূপ তো কয়েকদিনের।
পরে যদি আপনার বাড়ির অন্যান্য লোকজন কিছু বলে? কেউ কিচ্ছু বলবে না মা, তুমি আমাদের সঙ্গে থাকবে, আমার বৌমা হয়ে নয়, মেয়ে হয়ে যাবে আমাদের সাথে।
এরপর কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হয়ে গেল। কি রে, কি বুঝলি?
বুঝলাম যে ভালোদের সঙ্গে সব সময় ভালো হয়।
আরো একটা জিনিস বুঝেছি দাদু।
কি?
বাইরের রূপ নয়, ভেতরের রূপটাই আসল।
এই তো, এই তো, তোরা আমার গল্পের মানে বুঝেছিস। সারা জীবন এই কথাটা মনে রাখিস। এখন যা, বাড়িতে গিয়ে পড়তে বসতো।
টাটা দাদু।